কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখবো তোমাদের আগামীকালে কি এনার্জি আছে, আগামীকাল তোমাদের জীবনে কি ঘটতে পারে। ওকে, দেখে নিই আগামীকাল তোমাদের জীবনে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামীকাল আমার কালেকটিভ বন্ধুরা যারা এই ভিডিও দেখবে তাদের জীবনে কি ঘটতে পারে। টু অফ সোর্স রিভার্স এসছে। টু অফ সোর্স রিভার্স বলতে তোমার কোনো দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব কিন্তু হঠাৎ করে কেটে যাবে। হঠাৎ করে কেন কাটবে? এটা সাডেনলি একটা টাওয়ার মোমেন্ট, হঠাৎ করেই তোমার সামনে কিছু ক্লিয়ারিটি আসবে। তোমার যে কারণে তুমি দুঃখ পাচ্ছিলে সেই কারণটার একটা অবসান হতে চলেছে। টু অফ ওয়ান্স, খুব সম্ভবত একটা সিদ্ধান্ত তুমি নিতে পারবে যেটা আর কি তোমার মনের থেকে একটা ভার সরাবে। এখানে কি আসছে? Eight of cups, star card, nine of pentacles, ten of pentacles. খুব সম্ভবত তোমার আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। হঠাৎ করে কিন্তু ব্লকেজগুলো সরে যাবে। কিছু একটা প্ল্যানেটারি সিচুয়েশন বা এখানে কিন্তু খুব সম্ভবত কোনো মুন, চাঁদের একটা, খুব সম্ভবত এখানে যেটা দেখতে পাচ্ছি আগামী দিন কোনো একটা অমাবস্যার পরের থেকে বা কোনো গ্রহর পরিবর্তনে যেটা ঘটছে সেটা কিন্তু, আম সরি ক্যামেরা হাত লেগে গেল। গ্রহদের পরিবর্তনের কারণে এখানে কিন্তু তুমি কোনো একটা সিদ্ধান্ত নেবে যেটা কিনা তোমার অনেকটা দুশ্চিন্তা অবসান করাবে আর আর্থিক উন্নতির দিকে তোমার একটা বড়সড় পদক্ষেপ তুমি নিতে পারবে। স্টার কার্ড এখানে দেখো, এখানে টাওয়ার, এখানে ফাইভ অফ কাপস, এখানে ten of swords, eight of cups. এখানে যেটা দেখতে পাচ্ছি সেটার কিন্তু একটা পরিবর্তন এই আগামী দিনের শেষের দিকে একটা পরিবর্তন যেটা দেখতে পাচ্ছি যে তোমার নাইন অফ পেন্টিকেলস আর টেন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনাকে দেখিয়ে দিচ্ছে। ওকে, কোনো একটা পদক্ষেপের কারণে। এবার লাভ লাইফের কি ঘটতে পারে দেখে নিই। আগামীকাল ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে দেখি। ইনোসেন্স, তোমার সরলতা, কিন্তু তোমার সরলতা, তোমার জ্ঞান আর তোমার ঈশ্বরের প্রতি ভক্তি আর পিতৃপুরুষদের প্রতি একটা শ্রদ্ধা কিন্তু কিছু একটা তোমায় দিতে চলেছে। ওকে, সেটা কি দেখে নিই আগামী দিন তোমার ভালোবাসার সম্পর্কে কি ঘটতে চলেছে। ওকে, এটা কি পারসেপশন, তোমার একটা দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে, সম্পর্কের প্রতি একটা আনুগত্য বাড়বে। ইনটিউশন, সিক্স সেন্স তোমাকে কিছু একটা সংকেত দেবে, সেটা কি হতে পারে কোনো প্রজাপতি বা হতে পারে কোনো একটা স্বপ্ন, কিছু একটা তুমি এমন দেখবে সেটা তোমাকে ধৈর্য ধরতে শেখাবে। Celebration, surrender, wow, okay okay, celebration, surrender, freedom, enchantment, playfulness. তোমার ভালোবাসার সম্পর্কে একটা কি বলবো সেলিব্রেশন মোমেন্ট। তুমি যেহেতু ধৈর্য ধরেছো, অপেক্ষা করেছো, ঈশ্বরের ভক্তি রেখেছো, তোমার ভালোবাসার প্রতি একটা সরলতা রেখেছো, সত্য রেখেছো, সেই কারণেই কিন্তু তোমার ঈশ্বর তোমার দিকে একটা কোনো একটা পরিস্থিতি থেকে তোমার নিষ্কৃতি দিচ্ছে। কেননা তুমি ঈশ্বরের প্রতি একটা কি বলবো আনুগত্য রেখেছিলে, তো তোমার পার্টনার কিন্তু তোমার দিকে একটা প্লেফুল এনচ্যান্টমেন্ট, তোমার প্লে বেশ একটা হালকা ফুলকা সম্পর্কের একটা আভাস নিয়ে আসবে। সেটা কি ব্যালেন্স অ্যান্ড লাভ, তোমার ভালোবাসার একটা ব্যালেন্স, হারমোনি আর লাভ। তোমার সম্পর্ককে ব্যালেন্স করতে সেই পার্টনার কিন্তু একটা স্টেপ নেবে। ইয়া, ও মাই গড, তোমার ইনটিউশন কিন্তু সেটা ইঙ্গিত দেবে, ইন্টেনশনটা কি তার সেটা কিন্তু ও নিজে ইঙ্গিত দিয়ে দেবে। ইন্টিমেসি, ওকে, সে কিন্তু তোমার দিকে একটা ইঙ্গিত দেবে যে ও তোমাকে ভালোবাসে, তোমাকে বিশ্বাস করে, আর এই সম্পর্কের বিশ্বাস করে, আর এই সম্পর্কের শান্তি, তোমার মনে যাতে শান্তি পাও তুমি, সেই কারণে কিন্তু তোমার কাছে এগিয়ে এসে তোমাকে স্বীকার করবে, আর তোমার প্রতি যে ভালোবাসা বা এই সম্পর্কের প্রতি যা ওর কর্তব্য সেটা করার বা সেটা নেওয়ার চেষ্টা করবে। ওকে, গাইডেন্স কি আগামীকালের জন্য guidance? No place like home, ঘরের একটা শান্তির আভাস থাকবে, তোমার মনের মধ্যে একটা শান্তি থাকবে। Chaos and conflict, message in a bottle. আচ্ছা, এখানে যেটা বলছে যে no place like home, chaos and conflict, ঘরে শান্তি বজায় রাখার চেষ্টা করো। তর্ক বিতর্ক অশান্তি করলে কিন্তু তোমার যে সংকেত বা সন্দেশ, যে আভাসগুলো তোমাকে দিচ্ছে সেগুলো কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা কমে যাবে। রাউন্ড রাউন্ড, ইয়েস, এখানে কিন্তু খুব সম্ভবত তোমার পার্টনার তোমার দিকেই আসার চেষ্টা করছে, কিন্তু তুমি যদি একই ধরনের প্যাটার্ন তুমি করতে থাকো যে বারবার করে সেই মানুষটাকে একই ধরনের সন্দেহ বা একই ধরনের তর্ক বিতর্ক করতে থাকো, তাহলে কিন্তু এই সম্পর্কের পুনরাবৃত্তি হতে বাধ্য। সুতরাং তোমার মস্তিষ্কের মধ্যে যে তিক্ততা আছে বা তোমার মনের মধ্যে যে তিক্ততা আছে সেটা থেকে দূর হয়ে যাও। Go the distance, clean it up from the chaos and conflict. Okay, তাহলেই কিন্তু আনফিনিশড সিম্ফনি, যেটা আর কি অতৃপ্ত বা অসম্পূর্ণ সম্পর্কটা আছে, সেটা কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। ইয়েস, ডেফিনেটলি কনফার্মেশন, ইয়েন ইমোশন রাখো তার জন্যে, তাহলেই সে তোমার প্রতি লয়াল হবে। ওকে, এই হচ্ছে গিয়ে, নাহলে কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনাও আছে, অরফেন্ড। তো টু বি ফেয়ার, তার প্রতি সততা রাখো, তার প্রতি ব্যালেন্স রাখো। এখানে কিন্তু বারবার করে বলছি ব্যালেন্স আর হারমোনি, এখানে কিন্তু টু বি ফেয়ার। তো এই হচ্ছে গিয়ে তোমার আর তোমার পার্টনার বা তোমার কর্মক্ষেত্রের যা পরিস্থিতি, সেটা আগামীকালের এনার্জিটা বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর এই হচ্ছে আমার আগামীকালের রিডিং। আর যদি মনে হয় যে প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। ওকে, ক্রিস্টালের জন্য সেম হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে তাহলে আসছি, শুভরাত্রি, ভালো থেকো সবাই।